আসসালামু আলাইকুম। Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। প্রাইমারি তৃতীয় ধাপের ভাইবা পরীক্ষার ডেট ঘোষণা এবং ভাইবা কার্ড কবে পাবেন, কিভাবে পাবেন এবং প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে আপনাদের যে উদ্বিগ্নতা সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। যে প্রাপ্তি স্বীকারপত্র খুব ইজিলি কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাবেন বা প্রাপ্তি স্বীকারপত্রটা কিভাবে পূরণ করবেন, এই বিষয়টা নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। তো আমি প্রথমে যে বিষয়টা বলবো যে আপনাদের ভাইবা ডেট কিন্তু হয়ে গেছে, খুব অল্প সময় পাবেন। তো সেই অল্প সময়ের ভেতরে কিভাবে সাজানো গোছানো একটা প্রস্তুতি নিতে পারেন সেজন্য আমি প্রাইমারি ভাইবা নোট তৈরি করেছিলাম, যেটা 2022 সালে এবং 2000 খুব সীমিত পরিসরে 2023 সালে আপনাদের এই নিয়োগে ব্যাপকভাবে সাড়া পেয়েছি, যা প্রথম এবং দ্বিতীয় ধাপে 80% থেকে 100% কমন পেয়েছে। যারা আমার এই নোট এবং লাইভ ক্লাসগুলো করেছে তারা হাইলি স্যাটিসফাইড। তো কি থাকছে আমার এই ভাইবা বোর্ডে, ভাইবা নোটে, তো সেটা বলি। সেখানে 1947 সাল থেকে 1975 সালে ঘটে যাওয়া সকল গুরুত্বপূর্ণ ঘটনা প্রশ্ন এবং প্রশ্ন উত্তরে দারুণভাবে সাজানো হয়েছে, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাক বাহিনীর গণহত্যা, মুক্তিযুদ্ধকালীন সরকারের গঠন কাঠামো, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, 16 ডিসেম্বরের আত্মসমর্পণ, বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর পদক পদবি, জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংক্ষিপ্ত জীবনী থাকছে। ভাইবা বোর্ডে বহুল জিজ্ঞাসিত গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, যে প্রশ্নগুলো থেকে সবচেয়ে কমন এসেছে, বেসিক গণিত ভাইবা নোট, গণিত থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন ভাইবা বোর্ডে করা হয়, কি ধরনের গণিত করতে দেওয়া হয় ইত্যাদি। নিজ জেলা সম্পর্কিত, আপনার জেলার নামকরণের ইতিহাস, আপনার জেলার ব্র্যান্ডিং পণ্য কি, আপনার জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, বিখ্যাত দার্শনিক, জেলা সম্পর্কিত সকল প্রশ্ন উত্তর। এমনকি আপনার এই নোটে বাদ যাচ্ছে না প্রাথমিক শিক্ষা বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠান, ডিপিও পূর্ণরূপ কি, ইউআরসি পূর্ণরূপ কি ইত্যাদি। প্রাথমিক শিক্ষা ভাইবা বিষয়ক নির্দেশনা, বাংলাদেশের সংবিধান, জাতিসংঘ, সরকারের বিভাগ, জেলা পরিস্থিতি, এমনকি আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা খুব সুন্দরভাবে নোট করে সাজানো হয়েছে। তো এই নোটটি যারা সংগ্রহ করতে চান, মাত্র 500 টাকার বিনিময়ে আপনি 15টার অধিক গুরুত্বপূর্ণ সাজেশন শিট প্লাস 10টা লাইভ দিক নির্দেশনামূলক লাইভ ক্লাসের মাধ্যমে আপনার ভাইবার প্রস্তুতি হয়ে যাবে একদম শানিত, এবং ভাইবা বোর্ডে আপনি একদম বীরের বেশে, বিজয়ী বেশে যেভাবে আসতে পারেন সেই ব্যবস্থাই করা হয়েছে। যারা ভাইবা নোটটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
যদিও ব্যস্ততা থাকি, লেটে হলেও আপনাদেরকে আমি সাড়া দেবো ইনশাল্লাহ। তো আসলে আমরা শুরু করি আমাদের যে বিষয়টা, ভাইভা ডেট ঘোষণা। তো আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা কিন্তু শুরু হবে আগামী 9 তারিখ, 9 মে, অর্থাৎ 6 তারিখ পর্যন্ত পেপারস জমা দেওয়ার ডেট আছে। তারপরে কিন্তু 9 তারিখেই এই ভাইভা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ডেটটা কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকেই ঘোষিত হয়েছে। এই ডেটটা দেখেন, এখানে 3 নম্বর কলামে বলা হয়েছে যে আগামী 9 মে 2024 তারিখ মৌখিক পরীক্ষা শুরু করতে হবে এবং 12 জুন 2024 তারিখের মধ্যে শেষ করতে হবে। আর 20 জুন 2024 তারিখের মধ্যে মৌখিক পরীক্ষার নম্বরপত্র বুয়েটকে পাঠাতে হবে। বুয়েট তারা কিন্তু 20 জুনের পরে এটা রেজাল্টটা তৈরি করে ফেলবে। যে সকল জেলার মৌখিক পরীক্ষা সর্বশেষ তারিখের পূর্বে শেষ হবে সে সকল জেলার ফলাফল দ্রুত প্রেরণ করতে হবে। প্রতিদিন গড়ে 70 জন প্রার্থীর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে কিন্তু এখানে স্পষ্ট দিক নির্দেশনা দিয়ে দিয়েছে 9 মে শুরু হবে। এখন কথা হলো, তাহলে আপনার কি 9 মে হবে? না, 9 মে কার হবে এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করবে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কোন উপজেলা দিয়ে শুরু করবে। সাধারণত যাদের রেজিস্ট্রেশনগুলো আগে, তাদের আগে ভাইভা শুরু হবে। তো যাদের একটু পিছনের দিকে থাকবে তারা হয়তো জুন মাসেও ভাইভা দেওয়ার সুযোগ পাবেন, কেউ হয়তো মে মাসের শুরুতেই ভাইভা দিতে হবে। তো যারা একটু সময় পাবেন তারা তো একটু পড়ার প্রস্তুতি নেওয়ার সময় পাবেন, আর যারা দ্রুতই ভাইভা হবে তাদের জন্য এই নোটগুলো নেওয়া কিন্তু আমি মনে করি খুবই হেল্পফুল হবে। তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে 9 মে, হাতে কিন্তু আর সময় নেই। এখন কথা হলো 9 মে যদি ভাইভা হয় তাহলে আপনি অ্যাডমিট কার্ড কবে পাবেন? অ্যাডমিট কার্ড আপনি কবে পাবেন? আপনারা জানেন, আপনারা যা পেপারস যে জমা দিচ্ছেন, এই জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ভাইভা কার্ড ইস্যু করা তৈরি হয়ে যাচ্ছে। যেদিনই আগামীকালই যদি আপনি জমা দেন তাহলে আগামীকালই আপনাদের যাচাই বাছাই করে আপনার ডাকযোগে আপনি যে স্থায়ী ঠিকানা দিয়েছেন বা পত্র প্রেরণে পাওয়ার যে ঠিকানা দিয়েছেন সেখানে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়ে যাচ্ছে। সো যারা 6 তারিখের দিকে জমা দেবেন তাহলে তাদের হাতে আর মাত্র 3 দিন সময় থাকবে। 9 মের আগেই কিন্তু আপনাদের ভাইভা কার্ড পৌঁছে যাবে। তো হয়তো যাদের একটু পরের দিকে ভাইভা হবে তাদের হয়তো 6 তারিখ শুরুর দিকে ভাইভা কার্ড না পেলেও আপনারা 9 তারিখের মধ্যেই ভাইভা কার্ড পাবেন, এমনকি কেউ কেউ 9 তারিখের পরেও পেতে পারেন। এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনার যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের পিয়নের মোবাইল নাম্বারটা একটু নিয়ে রাখবেন, তার কাছ থেকে জানবেন যে আপনার ভাইভা কার্ড কবে আসছে। আর ভাইভা কার্ড কিন্তু একদম অল্প সময়ের মধ্যে চলে আসবে।
এটা বিষয়টা ক্লিয়ার। আর ভাইভা কার্ড যদি আপনার নাও আসে, এতে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই, কারণ আপনার কাছে যে প্রাপ্তি স্বীকারপত্র আছে এইটা দেখিয়ে আপনি যদি অ্যাডমিট কার্ড নাও পান, সেক্ষেত্রে আপনি আবারও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা যে অফিস আছে অর্থাৎ ডিপিও অফিস, সেই অফিস থেকে কিন্তু আবারও অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। এখন আসি যে প্রাপ্তি স্বীকারপত্র, এইটা নিয়ে আপনারা বেশি টেনশন করছেন যে প্রাপ্তি স্বীকারপত্রটা যে কোথায় পাবো, প্রাপ্তি স্বীকারপত্রটা কিভাবে পাবেন, কোথায় পাবেন। এটার জন্য একদম সবচেয়ে ভালো বুদ্ধি হলো যদি তারা ওয়েবসাইটে দিয়ে থাকে, যদি তারা ওয়েবসাইটে দিয়ে থাকে, দেখেন আপনারা লিখবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিস আপনার জেলার নাম। এই যে গুগলে যে কি লিখবেন, লিখবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিস। আমি লিখলাম জেলা প্রাথমিক শিক্ষা অফিস চট্টগ্রাম। এই যে চট্টগ্রাম আসলো, আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে চট্টগ্রাম আসলো, আসার পরে এখানে আছে প্রথম যে ঠিক এটা, আমি এইটার উপরে যদি ক্লিক করি, দেখেন এই প্রথম লেখাটার উপর ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে যেটা দেখা যাচ্ছে, দেখেন সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর কাগজপত্র জমা সংক্রান্ত, আর সহকারী শিক্ষক নিয়োগ 2023 সংক্রান্ত, সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর প্রাপ্তি স্বীকারপত্র। তো আমি প্রাপ্তি স্বীকারপত্রে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই যে প্রাপ্তি স্বীকারের যে ফর্মটা, এই যে আপনাদের সামনে দৃশ্যমান হয়ে গেছে। মৌখিক পরীক্ষার জন্য কাগজপত্র জমাদানের প্রাপ্তি স্বীকারপত্র, এই যে কি একটা সফট দিয়ে আছে। তো একইভাবে আপনি যদি এই চলে যান নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জেও কিন্তু এরকম ওপেন হবে। তবে দুঃখের বিষয় যে সব জেলা কিন্তু তারা প্রাপ্তি স্বীকারপত্রটা দেয়নি, তারা কিভাবে সংগ্রহ করবেন? এরপরে দেখেন ফেনী, ফেনী তাদের এই যে সর্বশেষ লিখিত পরীক্ষা সংশোধিত ফলাফল, তারপরে হচ্ছে অত্যাবশ্যকীয় সনদ ও প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কিত এবং ফরম্যাট এটা এখানে দিয়ে দিয়েছে। একইভাবে নোয়াখালী দিয়ে আছে। আমি বেশ কয়েকটা ওয়েবসাইটে দেখলাম, কিছু কিছু ওয়েবসাইটে তাদের প্রাপ্তি স্বীকারপত্র দিয়েছে, কিছু কিছু জায়গায় দেয়নি। তো এই অনেকেই আমাকে ইনবক্সে শুধু বারবার বলছে যে প্রাপ্তি স্বীকারপত্রটা আমি যেন তাদেরকে দিই। তাদেরকে আমি বলবো যে এটা নিয়ে অত বেশি উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। এখানে যে প্রাপ্তি স্বীকারপত্রটা, এটা আপনি যেদিন জমা দিবেন ওই দিন কিন্তু এইটা পূরণ করেই জমা দিতে পারবেন, এটা আপনার সাথে করে নিয়ে যেতে হবে না। বরং আপনি 10 মিনিটে এখানে লিখতে হবে প্রার্থীর নাম রোল, এখানে প্রার্থীর নাম রোল লিখতে হবে, এখানে স্থায়ী ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা, আর যে পেপারসগুলো দিচ্ছেন সেখানে টিক মারতে হবে। যেমন এসএসসি, এখানে যদি এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি টিক, এইচএসসি টিক, স্নাতক টিক, স্নাতকোত্তর মাস্টার যদি থাকে টিক, অন্যান্য যদি থাকে টিক, পোষ্য নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, পরীক্ষা, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, আবেদনের কপি, এই যে এইগুলো যদি দেন তাহলে এখানে হচ্ছে টিক মেরে দেবেন। আর অন্যান্য বিষয় যদি পারফর্ম মানে ভালো থাকে, এক্সট্রা কারিকুলাম সব ঘরে টিক দেবেন। সেখানে জমাকারীর নাম, স্বাক্ষর, তারিখ, আর যিনি গ্রহণ করবেন তিনিও নাম, স্বাক্ষর এবং সিল মেরে দেবেন। এইটা তারা একটা জমা নেবে এবং আপনার কাছে একটা থাকবে। সো প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে যারা এখনো পাননি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। যেদিন জমা দেবেন ওই দিনই সামনে থেকে নিয়ে এটা পূরণ করুন। মাত্র 10 থেকে 15 মিনিট এক একটা লাগবে, তা আমি ধরে নিই সর্বোচ্চ আধা ঘন্টায় লাগুক। এবং ওখানে গেলে আপনি কিন্তু প্রপারটা পাবেন। এখন বিভিন্ন জনের কাছ থেকে নিয়ে সেটা আপনার জেলার সাথে ম্যাচ নাও করতে পারে। সো আমি বলবো যে আপনারা ওই দিনই সংগ্রহ করে নেবেন, আর সেটা ভালো হবে। ওয়েবসাইটে যেগুলো আছে অ্যাভেলেবল সেগুলো আপনি খুব সহজে পাবেন। আর ওয়েবসাইটে ওরা সবসময় দেয়ও না, এই কারণে হয়তো আপনার পাওয়া বিলম্বিত হচ্ছে। তো এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আর পেপারসগুলো সত্যায়িত করার বিষয়টা, পেপারস তিনটি পেপার বাদে আর সবগুলো সত্যায়িত করতে হবে। এক হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্টস কপি এবং অ্যাডমিট কার্ড, এই দুইটা রঙিন দিতে হবে, এটা সত্যায়িত করার দরকার নেই। প্রাপ্তি স্বীকারপত্র, এটাও সত্যায়িত করার দরকার নেই। আর বাকি সবগুলো সত্যায়িত ফটোকপি দিতে হবে, এমনকি ছবির পিছনেও সত্যায়িত করে জমা দিতে হবে। তো এই ছিল ভিডিওটি। এই স্বল্প সময়ে ভাইবা প্রস্তুতি নিতে অবশ্যই পেপার জমা দেওয়ার সাথে সাথে ভাইবা প্রস্তুতি নিন। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।